আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার ছোট মেয়ে দেখেন, ছোট মেয়ের একটা বায়না আছে, আমারে নিয়ে যাইতেছে গরুর মতো। তো যাইতে যাইতে দেখেন অলরেডি আমাদের এখানে একটা দোকান আছে, দোকানের ভিতরে গেলাম। দোকানের ভিতরে যাওয়ার পর সে কি দেখাইতেছে সেটাই দেখেন, তার আকর্ষণটা কি, ওই যে সে একটা গাড়ি কিনবে, সে গাড়িটা দেখাইতেছে। তো আমাদের দোকানে এত পরিমাণ দাম চাইতেছে, তাই কি করব, লাস্ট ফিনিশিং আমি একটা হেলিকপ্টার নিলাম। হেলিকপ্টার নিয়ে আমি বউ বউ করে মিরপুরে গেলাম। মিরপুর যায় দেখি কি শাহ আলী মাজারটা সুন্দর করে সাজানো, মনে হইতেছে মানে কোনো উরুস হবে। তো শাহ আলী মাজারটা সাজানো দেখে আমিও একটু ফুটেজটা নিলাম। আর রাস্তা এত পরিমাণ জ্যাম, জ্যাম ঠেলতে ঠেলতে মানে নিজে হরানো হয়ে গেছে। আর মহিলাদের কই বাইরে আমার সাইড দিয়ে আমার পোলা একটা গাড়ি কিনবো, ঠিক আছে। অবশেষে মহিলারা সাইড টাইড দিল, আমি একটা দোকানে ঢুকলাম। দোকানে ঢুইকা গাড়িটা দেখলাম, দেখার পর সে কোন গাড়িটা নিবে সে গাড়িটা দেখাইতেছে, ঠিক আছে। এই যে গাড়িটা, গাড়িটা দেখাইতেছে, ভালো কথা, কি ভালো মন্দ। এখন বেটার লগে কথা কমু কি, ঠিক আছে, সে দেখতেছে। তাই বেটারে কইতেছে আচ্ছা ভাই ওপেন টোপেন করেন কেমনি কি কইরা টইরা দেন। সবার যদি ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করবেন, আশা করি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।